হাই ফ্রেন্ড, আজকে আমি বানাবো মৌরলা মাছের ঝাল। মৌরলা মাছের ঝাল বানানোর জন্য মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কালো জিরে, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, লবণ, এখানে লঙ্কা আর সর্ষে একসাথে বাটা, আদা জিরে বাটা, আর নিয়েছি হলুদ। প্রথমে আমি মাছগুলো ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার হাত দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এদিকে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সর্ষের তেল। তেলটা দিয়ে দিলাম, তেলটা একটু গরম হতে রেখে দেব। তেলটা একটু গরম হয়ে গেছে, এখানে এবার একটু খুন্তি দিয়ে তেলটা নাড়াচাড়া করে এবার আগে থেকে নুন আর হলুদ মাখানো মাছগুলো সব দিয়ে দেব তেলে। মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিলাম। এবার এই গরম তেলেই দিয়ে দেব কালো জিরে। এবার দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব আগে থেকে বেটে রাখা লঙ্কা আর সর্ষে, আদা আর জিরে বাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে মশলাটা আমরা এবার কষিয়ে নেব। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষানো হয়ে গেছে। এখানে এবার দিয়ে দেবো সামান্য জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে কিছু সময় রেখে দেব ফুটে ওঠা পর্যন্ত। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছটা। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আরও কিছু সময় মাছটা ফুটতে রেখে দেব। বেশ কিছু সময় মাছটা ফুটে উঠেছে, মাছ রান্নাটা হয়ে গেছে। আমি এবার এই মৌরলা মাছের ঝালটা নামিয়ে নেব। তো মৌরলা মাছের ঝালটা আমি নামিয়ে নিলাম। এই মৌরলা মাছের ঝালটি তোমাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে জানিও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।